মা সন্তানকে গোপনে লালন পালন করে বড় করে তুলেছে।
মা সন্তানকে গোপনে লালন পালন করে বড় করে তুলেছে।
বয়স এখন চার বছর।
বয়স এখন চার বছর।
কত বছর বয়স এখন?
কত বছর বয়স? এখন চার বছর।
চার বছর। মা শিখিয়ে দিয়েছে কন্যাকে যে তোমার বাবা যখন আসবে তুমি কোলে উঠবে, আদর চুমু খাবে, সোহাগ দিবে।
মা শিখিয়ে দিয়েছে কন্যাকে যে তোমার বাবা যখন আসবে তুমি কোলে উঠবে, আদর চুমু খাবে, সোহাগ দিবে।
হতে পারে তোমার ভালোবাসার কারণে সে তোমার সঙ্গে জঘন্য ব্যবহার নাও করতে পারে।
হতে পারে তোমার ভালোবাসার কারণে সে তোমার সঙ্গে জঘন্য ব্যবহার নাও করতে পারে।
কিন্তু দেখেন, সেই জাহিলিয়াতকেও যেন হার মানিয়েছে।
কিন্তু দেখেন দেখেন সেই জাহিলিয়াতকেও যেন হার মানিয়েছে।
আজকে ব্রাহ্মণবাড়িয়ার আপনারা শুনেছেন আব্দুর রাজ্জাক নামক একজন প্রবাসী, ব্রাহ্মণবাড়িয়ার একটা ভাইরাল ঘটনা।
আজকে ব্রাহ্মণবাড়িয়ার আপনারা শুনেছেন আব্দুর রাজ্জাক নামক একজন প্রবাসী, ব্রাহ্মণবাড়িয়ার একটা ভাইরাল ঘটনা।
এই আব্দুর রাজ্জাকের মেয়ে, নয় বছরের মেয়ে, যার নাম হলো ময়না।
এই আব্দুর রাজ্জাকের মেয়ে, নয় বছরের মেয়ে, যার নাম হলো ময়না।
ময়নার বাবা বলছে যে আমার স্ত্রী এবং আমার ভাই এর পিছনে জড়িত।
ময়নার বাবা বলছে যে আমার স্ত্রী এবং আমার ভাই এর পিছনে জড়িত।
মানে ময়নার বাবা বাহরাইনে থাকে, আর এইদিকে তার স্ত্রী এবং তার ওই তার ভাইয়ের সঙ্গে পরকে একটা সম্পর্ক।
মানে ময়নার বাবা বাহরাইনে থাকে, আর এইদিকে তার স্ত্রী এবং তার ওই তার ভাইয়ের সঙ্গে পরকে একটা সম্পর্ক।
দুঃখ আর আফসোসের সাথে বলতে হয়, এই পঞ্চম শ্রেণীর নয় বছরের ময়নাকে হত্যা করা হয়েছে, খুন করেছে।
দুঃখ আর আফসোসের সাথে বলতে হয়, এই পঞ্চম শ্রেণীর নয় বছরের ময়নাকে হত্যা করা হয়েছে, খুন করেছে।
কে বা কারা খুন করেছে যে এক মসজিদের ছাদের উপরে তুলে দিয়েছে।
কে বা কারা খুন করেছে যে এক মসজিদের ছাদের উপরে তুলে দিয়েছে।
আর এই সন্দেহ ধারণ করে কয়েকজনকে অ্যারেস্ট করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে।
আর এই সন্দেহ ধারণ করে কয়েকজনকে অ্যারেস্ট করা হয়েছে, গ্রেফতার করা হয়েছে।
তার মধ্যে সেই ব্রাহ্মণবাড়িয়ার দুইজন, সেই মসজিদে যেই মসজিদে সেই ময়নার লাশ পাওয়া গেছে, সেই মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকেও অ্যারেস্ট করা হয়েছে কয়েকজনের মধ্যে।
তার মধ্যে সেই ব্রাহ্মণবাড়িয়ার দুইজন, সেই মসজিদে, যেই মসজিদে সেই ময়নার লাশ পাওয়া গেছে, সেই মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকেও অ্যারেস্ট করা হয়েছে কয়েকজনের মধ্যে।
কিন্তু ইমাম মুয়াজ্জিনকে হাতে যেইভাবে হ্যান্ডকাফ পরিয়ে যেইভাবে লাঞ্ছিত করা হয়েছে, এই পুলিশ জাতির জন্য ধিক্কার।
কিন্তু ইমাম মুয়াজ্জিনকে হাতে যেইভাবে হ্যান্ডকাফ পরিয়ে যেইভাবে লাঞ্ছিত করা হয়েছে, এই পুলিশ জাতির জন্য ধিক্কার।
তারা অন্যান্য আসামিদেরকে রিমান্ডে নেয় নাই, এই ইমাম এবং মুয়াজ্জিনকে রিমান্ডে নিয়েছে।
তারা অন্যান্য আসামিদেরকে রিমান্ডে নেয় নাই, এই ইমাম এবং মুয়াজ্জিনকে রিমান্ডে নিয়েছে।
তাদের ডিএনএ টেস্ট করেও এটাই প্রমাণ হয়েছে যে এই ময়না খুনির সাথে ইমাম মুয়াজ্জিন দোষী নয়।
তাদের ডিএনএ টেস্ট করেও এটাই প্রমাণ হয়েছে যে এই ময়না খুনির সাথে ইমাম মুয়াজ্জিন দোষী নয়, তারপরেও পাঁচ দিন রিমান্ড নিয়েছে।
তারপরেও পাঁচ দিন রিমান্ড নিয়েছে। বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ।
দরদের আমার শোনন, আইমে জাহিলিয়াতের সময়, অজ্ঞতার সময়, মূর্খতার সময়, এই নারীর কোনো মর্যাদা ছিল না, সম্মান ছিল না।
আমার শোনন, আইনে জাহিলিয়াতের সময়, অজ্ঞতার সময়, মূর্খতার সময়, এই নারীর কোনো মর্যাদা ছিল না, সম্মান ছিল না।
নারী পরিবারে বংশে জন্মগ্রহণ করলে নারীকে জীবন্ত হত্যা করা হতো।
নারী পরিবারে বংশে জন্মগ্রহণ করলে নারীকে জীবন্ত হত্যা করা হতো।
শুধুমাত্র কেবলমাত্র একমাত্র পুরুষকেই সম্মানিত করা হতো।
শুধুমাত্র কেবলমাত্র একমাত্র পুরুষকেই সম্মানিত করা হতো।
বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ।
নবীর একজন সাহাবী, যার নাম হলো দাহিয়াতুল কলবি, নবীর সামনে হাঁটু গেড়ে বসে চোখের পানি ছেড়ে ফুপড়ে ফুপড়ে কাঁদে, যার নাম হলো দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাহাবী যার নাম হলো দাহিয়াতুল কলবি, নবীর সামনে হাঁটু গেড়ে বসে চোখের পানি ছেড়ে ফুপড়ে ফুপড়ে কাঁদে, যার নাম হলো দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা নবীর সামনে কান্না করে, এত ভাবে ভেঙে পড়ে।
নবীর সামনে কান্না করে, এত ভাবে ভেঙে পড়ে। নবী বলে, ও দাহিয়া, তুমি কেন কান্না করছো?
নবী বলে, ও দাহিয়া, তুমি কেন কান্না করছো?
কান্না করার কারণ কি?
কান্না করার কারণ কি?
দাহিয়াতুল কলবি বলে, আল্লাহর রাসূল, আমি তো অজ্ঞতার যুগ ছেড়ে দিয়ে, অজ্ঞতার পথ ছেড়ে দিয়ে ঈমান আনয়ন করেছি।
দাহিয়াতুল কলবি বলে, আল্লাহর রাসূল, আমি তো অজ্ঞতার ছেড়ে দিয়ে, অজ্ঞতার পথ ছেড়ে দিয়ে ঈমান আনয়ন করেছি।
নবী গো, আপনি তো বলেছেন যে ঈমান আনয়ন করলে পিছনের গুনাহগুলো মাফ করে দেওয়া হবে, কিন্তু নবী, একটা জঘন্য পাপের কথা, একটা জঘন্য অপরাধের কথা আমার বারবার মনে পড়ে আর আমাকে ব্যথিত করে।
নবী গো, আপনি তো বলেছেন যে ঈমান আনয়ন করলে পিছনের গুনাহগুলো মাফ করে দেওয়া হবে, কিন্তু নবী, একটা জঘন্য পাপের কথা, একটা জঘন্য অপরাধের কথা আমার বারবার মনে পড়ে আর আমাকে ব্যথিত করে।
আমার মন বলে হয়তো সেই পাপের কারণে আমার আল্লাহ আমাকে হয়তো ক্ষমা করবে কি না।
আমার মন বলে হয়তো সেই পাপের কারণে আমার আল্লাহ আমাকে হয়তো ক্ষমা করবে কিনা।
নবীজি বলে, দাহিয়াতুল কলবি, তুমি না ঈমান এনেছো?
নবীজি বলে, দাহিয়াতুল কলবি, তুমি না ঈমান এনেছো?
যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, ঈমানের সাথে, বিশ্বাসের সাথে, আমলের নিয়তে যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, ফাদাখালাল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, ঈমানের সাথে, বিশ্বাসের সাথে, আমলের নিয়তে যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, ফাদাখালাল জান্নাহ, তার জন্য জান্নাত হয়ে যাবে।
কিন্তু নবী, আমি এমন একটা জঘন্য অপরাধ করেছি।
কিন্তু নবী, আমি এমন একটা জঘন্য অপরাধ করেছি।
নবী বলে, তুমি কি করেছো?
নবী বলে, তুমি কি করেছো?
এমন কি অপরাধ করেছো?
এমন কি অপরাধ করেছো?
বলছে, নবী গো, সেই কথা বলতেও আমার কাছে বড় কষ্ট লাগছে।
বলছে, নবী গো, সেই কথা বলতেও আমার কাছে বড় কষ্ট লাগছে।
নবী বলছে, ও দাহিয়া, তুমি বলো না একটু শুনি, জাহিলিয়াতের যুগে তো অসংখ্য ব্যক্তি অসংখ্য বিভিন্ন ধরনের অন্যায় পাপ করেছে, তুমি এমন কি পাপ করেছো?
নবী বলছো, ও দাহিয়া, তুমি বলো না একটু শুনি, জাহিলিয়াতের যুগে তো অসংখ্য ব্যক্তি অসংখ্য বিভিন্ন ধরনের অন্যায় পাপ করেছে, তুমি এমন কি পাপ করেছো?
বলছে, নবী গো, আমার কলিজার টুকরা মেয়ে দেখতে এতটা ফুটফুটে সুন্দরী, তার চুল, তার চেহারা, তার ভ্রু, তার চোখ, তার চাহনি আমার মতন, কিন্তু আমার দিলে তারপরে একটু মায়া জাগে নাই।
বলছে, নবী গো, আমার কলিজার টুকরা মেয়ে দেখতে এতটা ফুটফুটে সুন্দরী, তার চুল, তার চেহারা, তার ভ্রু, তার চোখ, তার চাহনি আমার মতো, কিন্তু আমার দিলে তারপরে একটু মায়া জাগে নাই।
আমার নিজের কন্যাকে আমি নিজে কবর খুঁড়ে জ্যান্ত হত্যা করে দুনিয়া থেকে বিদায় করেছি।
আমার নিজের কন্যাকে আমি নিজে কবর খুঁড়ে জ্যান্ত হত্যা করে দুনিয়া থেকে বিদায় করেছি।
নবীজি বলে, এই রকম অপরাধ জঘন্য কেউ অপরাধ করতে পারে?
নবীজি বলে, এইরকম অপরাধ যখন কেউ অপরাধ করতে পারে?
ও দাহিয়াতুল কালবি, একটু বলো না দেখি তোমার কি করেছে, তোমার মেয়ের সঙ্গে কি ব্যবহার তুমি করেছো।
ও দাহিয়াতুল কালবি, একটু বলো না দেখি তোমার কি করেছো, তোমার মেয়ের সঙ্গে কি ব্যবহার তুমি করেছো।
এই দাহিয়াতুল কালবি বলে, শোনো, সেই সময় অন্ধকার যুগে নারীর কোনো সম্মান ছিল না।
এই দাহিয়াতুল কালবি বলে, শোনো, সেই সময় অন্ধকার যুগে নারীর কোনো সম্মান ছিল না।
দাহিয়াতুল কালবি বলে, নবী গো, আমার স্ত্রী সাত মাসের অন্তঃসত্ত্বা, আমার স্ত্রী সাত মাসের প্রেগনেন্ট, আমি ব্যবসার জন্য দেশের বাইরে, আমি দেশের অন্য প্রান্তে চলে গেলাম, আমি ব্যবসার জন্য বাইরে চলে গেলাম, স্ত্রীকে কঠোর নির্দেশ দিয়ে গেলাম, ও আমার প্রিয়তমা স্ত্রী, খুব ভালো করে শোনো, তোমার গর্ভে থেকে যদি পুরুষ সন্তান আসে দুনিয়ায় সে থাকবে, কন্যা সন্তান হলে তাকে তুমি দুনিয়া থেকে বিদায় করে দিবে।
দাহিয়াতুল কালবি বলে, নবী গো, আমার স্ত্রী সাত মাসের অন্তঃসত্ত্বা, আমার স্ত্রী সাত মাসের প্রেগনেন্ট, আমি ব্যবসার জন্য দেশের বাইরে, আমি দেশের অন্য প্রান্তে চলে গেলাম, আমি ব্যবসার জন্য বাইরে চলে গেলাম, স্ত্রীকে কঠোর নির্দেশ দিয়ে গেলাম, ও আমার প্রিয়তমা স্ত্রী, খুব ভালো করে শোনো, তোমার গর্ভে থেকে যদি পুরুষ সন্তান আসে দুনিয়ায় সে থাকবে, কন্যা সন্তান হলে তাকে তুমি দুনিয়া থেকে বিদায় করে দিবে।
এই কথা বলে নবী গো, আমি ব্যবসার কাজে বাইরে চলে গেলাম, লম্বা সময় পর যখন বাড়িতে আসলাম, এইদিকে মা মা সন্তানকে কিভাবে গলা টিপে হত্যা করবেন।
এই কথা বলে নবী গো, আমি ব্যবসার কাজে বাইরে চলে গেলাম, লম্বা সময় পর যখন বাড়িতে আসলাম, সন্তানকে কিভাবে গলা টিপে হত্যা করবেন?
জামিলার মা দাহিয়াতুল কলবের স্ত্রী, স্বামীর কথা একবার চিন্তা করি, আর একবার স্ত্রী সন্তানের চেহারার দিকে লক্ষ্য করে, চিন্তা করে আমার স্বামী বলে গেছে এই কন্যাকে বাঁচিয়ে রাখা যাবে না।
জামিলার মা দাহিয়াতুল কলবের স্ত্রী স্বামীর কথা একবার চিন্তা করে, আর একবার স্ত্রী সন্তানের চেহারার দিকে লক্ষ্য করে, চিন্তা করে আমার স্বামী বলে গেছে এই কন্যাকে বাঁচিয়ে রাখা যাবে না।
আবার চিন্তা করে আমি মা, এই সন্তানকে কিভাবে আমি মারবো, আমি তো মারতে পারবো না।
আবার চিন্তা করে আমি মা, এই সন্তানকে কিভাবে আমি মারবো, আমি তো মারতে পারবো না।
একবার চিন্তা করে জামিলার মা হয়তো, জামিলার বাবা হয়তো জামিলার চেহারা দেখে হয়তো দুঃখ কষ্ট ভুলে যাবে।
একবার চিন্তা করে জামিলার মা হয়তো, জামিলার বাবা হয়তো জামিলার চেহারা দেখে হয়তো দুঃখ কষ্ট ভুলে যাবে।
তার কারণ জামিলার চেহারা, জামিলার চোখ, জামিলার ভ্রু অনেক কিছুই তার বাবা দাহিয়াতুল কলবির সাথে মিল রয়েছে।
তার কারণ জামিলার চেহারা, জামিলার চোখ, জামিলার ভ্রু অনেক কিছুই তার বাবা দাহিয়াতুল কলবির সাথে।
এই চিন্তা করে মা তো, মা কিভাবে মা সন্তানকে মারে নাই, মা সন্তানকে গোপনে লালন পালন করে বড় করে তুলেছে।
এই চিন্তা করে মা তো, মা কিভাবে মা সন্তানকে মারে না, মা সন্তানকে গোপনে লালন পালন করে বড় করে তুলেছে।
বয়স এখন চার বছর।
বয়স এখন চার বছর।
কত বছর বয়স?
কত বছর বয়স?
এখন চার বছর।
এখন চার বছর।
মা শিখিয়ে দিয়েছে কন্যাকে যে তোমার বাবা যখন আসবে তুমি কোলে উঠবে, আদর চুমু খাবে, সোহাগ দিবে।
মা শিখিয়ে দিয়েছে কন্যাকে যে তোমার বাবা যখন আসবে তুমি কোলে উঠবে, আদর চুমু খাবে, সোহাগ দিবে।
হতে পারে তোমার ভালোবাসার কারণে সে তোমার সঙ্গে জঘন্য ব্যবহার নাও করতে পারে।
হতে পারে তোমার ভালোবাসার কারণে সে তোমার সঙ্গে জঘন্য ব্যবহার নাও করতে পারে।
কিন্তু দেখেন, সেই জাহিলিয়াতকেও যেন হার মানিয়েছে।
কিন্তু দেখেন দেখেন সেই জাহিলিয়াতকেও যেন হার মানিয়েছে।
আজকে ব্রাহ্মণবাড়িয়ার আপনারা শুনেছেন আব্দুর রাজ্জাক নামক একজন প্রবাসী, ব্রাহ্মণবাড়িয়ার একটা ভাইরাল ঘটনা।
আজকে ব্রাহ্মণবাড়িয়ার আপনারা শুনেছেন আব্দুর রাজ্জাক নামক একজন প্রবাসী, ব্রাহ্মণবাড়িয়ার একটা ভাইরাল ঘটনা।
এই আব্দুর রাজ্জাকের মেয়ে, নয় বছরের মেয়ে, যার নাম হলো ময়না, ময়নাকে খুব নোংরাভাবে তার ধারণা করা হচ্ছে এবং এটাই প্রমাণ হয়ে আসছে যে আব্দুর রাজ্জাকের মেয়ে, ব্রাহ্মণবাড়িয়ার ঘটনা, তার সন্তানকে পঞ্চম শ্রেণীর ফুটফুটে সুন্দরী, যেন নাম ময়না, দেখতেও যেন ময়না পাখির মতন, এই কলিজার টুকরা মেয়েকে শোনা যাচ্ছে যে খুন করেছে, এর পিছনে তার মাও জড়িত আছে।
এই আব্দুর রাজ্জাকের মেয়ে, নয় বছরের মেয়ে, যার নাম হলো ময়না, ময়নাকে নোংরা ভাবে তার ধারণা করা হচ্ছে এবং এটাই প্রমাণ হয়ে আসছে যে আব্দুর রাজ্জাকের মেয়ে, ব্রাহ্মণবাড়িয়ার ঘটনা, তার সন্তানকে পঞ্চম শ্রেণীর ফুটফুটে সুন্দরী, যেন নাম ময়না, দেখতেও যেন ময়না পাখির মতন, এই কলিজার মেয়েকে শোনা যাচ্ছে যে খুন করেছে, এর পিছনে তার মাও জড়িত।
নাউজুবিল্লাহ। সে আইমে জাহিলিয়াতকে আজকে ব্রাহ্মণবাড়িয়া সেই আব্দুর রাজ্জাকের স্ত্রী আইমে জাহিলিয়াতকেও হার মানিয়ে ফেলেছে।
নাউজুবিল্লাহ। সে আইনে জাহিলিয়াতকে আজকে ব্রাহ্মণবাড়িয়া আব্দুর রাজ্জাকের স্ত্রী আইনে জাহিলিয়াতকে হার মানিয়ে ফেলেছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, দুঃখ আর আফসোসের সাথে বলতে হয়, এই পঞ্চম শ্রেণীর নয় বছরের ময়নাকে হত্যা করা হয়েছে, খুন করেছে।
কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, দুঃখ আর আফসোসের সাথে বলতে হয়, এই পঞ্চম শ্রেণীর নয় বছরের ময়নাকে করা হয়েছে, খুন করেছে।
কে বা কারা খুন করেছে যে এক মসজিদের ছাদের উপরে তুলে দিয়েছে।
কে বা কারা খুন করেছে যে এক মসজিদের ছাদের উপরে তুলে দিয়েছে।
আর এই সন্দেহ ধারণ করে কয়েকজনকে অ্যারেস্ট করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে।
আর এই সন্দেহ ধারণ করে কয়েকজনকে অ্যারেস্ট করা হয়েছে, গ্রেফতার করা হয়েছে।
তার মধ্যে সেই ব্রাহ্মণবাড়িয়ার দুইজন, সেই মসজিদে যেই মসজিদে সেই ময়নার লাশ পাওয়া গেছে, সেই মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকেও অ্যারেস্ট করা হয়েছে কয়েকজনের মধ্যে।
তার মধ্যে সেই ব্রাহ্মণবাড়িয়ার দুইজন, সেই মসজিদে যেই মসজিদে সেই ময়নার লাশ পাওয়া গেছে, সেই মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকেও অ্যারেস্ট করা হয়েছে কয়েকজনের মধ্যে।
কিন্তু ইমাম মুয়াজ্জিনকে হাতে যেইভাবে হ্যান্ডকাফ পরিয়ে যেইভাবে লাঞ্ছিত করা হয়েছে, এই পুলিশ জাতির জন্য ধিক্কার।
কিন্তু ইমাম মুয়াজ্জিনকে হাতে যেইভাবে হ্যান্ডকাফ পরিয়ে যেইভাবে লাঞ্ছিত করা হয়েছে, এই পুলিশ তারা অন্যান্য আসামিদেরকে রিমান্ডে নেয় নাই, এই ইমাম এবং মুয়াজ্জিনকে রিমান্ডে নিয়েছে।
তারা অন্যান্য আসামিদেরকে রিমান্ডে নেয় নাই, এই ইমাম এবং মুয়াজ্জিনকে রিমান্ডে নিয়েছে। তাদের ডিএনএ টেস্ট করেও এটাই প্রমাণ হয়েছে যে এই ময়না খুনির সাথে ইমাম মুয়াজ্জিন দোষী নয়।
তাদের ডিএনএ টেস্ট করেও এটাই প্রমাণ হয়েছে যে এই ময়না খুনির সাথে ইমাম মুয়াজ্জিন দোষী নয়, তারপরেও পাঁচ দিন রিমান্ড নিয়েছে।
তারপরেও পাঁচ দিন রিমান্ড নিয়েছে। বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ।
ময়নার বাবা বলছে যে আমার স্ত্রী এবং আমার ভাই এর পিছনে জড়িত।
ময়নার বাবা বলছে যে আমার স্ত্রী এবং আমার ভাই এর পিছনে জড়িত।
মানে ময়নার বাবা বাহরাইনে থাকে, আর এইদিকে তার স্ত্রী এবং তার ওই তার ভাইয়ের সঙ্গে পরকে একটা সম্পর্ক।
মানে ময়নার বাবা বাহরাইনে থাকে, আর এইদিকে তার স্ত্রী এবং তার ওই তার ভাইয়ের সঙ্গে পরকে একটা সম্পর্ক।
এই সম্পর্ক কিন্তু আজকে দুঃখ আর আফসোস সাথে বলতে হয়, যখন কোনো টুপিওয়ালা, যখন কোনো দাড়িওয়ালা, যখন কোনো ইমাম, যখন কোনো মুয়াজ্জিন, যখন কোনো আলেমকে অ্যারেস্ট করা হয়, তখন মনে হয় এক শ্রেণীর কুলাঙ্গার পুলিশ তাদের যেন ঈদ লেগে যায়, মাজাই দড়ি, হাতে ডান্ডা বেড়ি পড়ায়।
এই সম্পর্ক কিন্তু আজকে দুঃখ আর আফসোস বলতে হয়, যখন কোনো টুপিওয়ালা, যখন কোনো দাঁড়িয়ালা, যখন কোনো ইমাম, যখন কোনো মুয়াজ্জিন, যখন কোনো আলেমকে অ্যারেস্ট করা হয়, তখন মনে হয় এক শ্রেণীর কুলাঙ্গার পুলিশ তাদের যেন ঈদ লেগে যায়, মাজাই দড়ি, হাতে ডান্ডা বেড়ি পড়ায়।
কিন্তু বড় বড় এই দেশ, গোটা দেশটাকে বিক্রি করে দিল সেই সমস্ত চোর ডাকাতগুলোকে জামাইয়ের আদরে এমপি মন্ত্রীগুলোকে কোর্টের বারান্দায় নিয়ে হয় নিয়ে যাওয়া হয়।
কিন্তু বড় বড় এই দেশ, গোটা দেশটাকে বিক্রি করে দিল সেই সমস্ত চোর ডাকাতগুলোকে জামাইয়ের আদরে এমপি মন্ত্রীগুলোকে কোর্টের বারান্দায় নিয়ে হয় নিয়ে যাওয়া হয়।
আমাদের দুঃখ লাগে।
আমাদের দুঃখ লাগে।
ইসলাম, কোরআন, আলেম ওলামার উপরে আপনাদের এত আক্ষেপ কেন?
ইসলাম, কোরআন, আলেম ওলামার উপরে আপনাদের এত আক্ষেপ কেন?
এর পিছনে ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী নাস্তিকদের ইন্ধন রয়েছে।
এর পিছনে ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী নাস্তিকদের ইন্ধন রয়েছে।
কথা বলুন ঠিক না ব্যাঠিক?
কথা বলুন ঠিক না ঠিক?
আলেম ওলামাকে পেলেই তারা যেন বড় এর ঘটনা বের হয়ে আসবে।
আলেম ওলামাকে পেলেই তারা যেন বড় ঘটনা বের হয়ে আসবে।
এই ভিডিও সারা পৃথিবী দেখবে।
এই ভিডিও সারা পৃথিবী দেখবে।
আমি উদারত আহ্বান জানাতে চাই, ময়না হত্যার সঠিক তদন্ত করে সঠিক বিচার করবেন এবং সেই মসজিদের ইমাম মুয়াজ্জিনকে অবিলম্বে মুক্তি দিয়ে তাদেরকে ফিরিয়ে দিতে হবে।
আমি উদারত আহ্বান জানাতে চাই, ময়না হত্যার সঠিক তদন্ত করে সঠিক বিচার করবেন এবং সেই মসজিদের ইমাম মুয়াজ্জিনকে অবিলম্বে মুক্তি দিয়ে তাদেরকে ফিরিয়ে দিতে হবে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
মসজিদের কমিটির লোক, মসজিদের মুসল্লিরা বলে যে যেই দিন ঘটনা ঘটে সেই দিন ইমাম সাহেব ছিলই না, ইমাম সাহেব ছুটিতে ছিল, কিন্তু মসজিদে পাওয়া গেছে।
লোক, মসজিদের মুসল্লিরা বলে যে যেই দিন ঘটনা ঘটে সেই দিন ইমাম সাহেব ছিলই না, ইমাম সাহেব ছুটিতে ছিল, কিন্তু মসজিদে পাওয়া গেছে।
আচ্ছা বলছে মসজিদে যদি লাশ থাকে, এর পিছনে যদি ইমাম মুয়াজ্জিন জড়িত থাকে, আচ্ছা বলুন তো দোতলায় লাশ, নিচতলায় কি ইমাম মুয়াজ্জিন থাকবে?
আচ্ছা বলছে মসজিদে যদি লাশ থাকে, এর পিছনে যদি ইমাম মুয়াজ্জিন জড়িত থাকে, আচ্ছা বলুন তো দোতলায় লাশ, নিচতলায় কি ইমাম মুয়াজ্জিন থাকবে? থাকবে চিন্তা করেন, ওপরে লাশ, থাকবে ইমাম মুয়াজ্জিন?
চিন্তা করেন, ওপরে লাশ, নিচে কি থাকবে ইমাম মুয়াজ্জিন? একটা তো সাধারণ, ওদের, ওদের কি ভয় নাই?
একটা সাধারণ, ওদের কি ভয় নাই?
কিন্তু এটা একটা ষড়যন্ত্রকে লাশকে উপরে তুলে দেওয়া হয়েছে।
কিন্তু এটা একটা ষড়যন্ত্রকে লাশকে উপরে তুলে দেওয়া হয়েছে।
এটা সঠিক তদন্তের জন্য আহ্বান জানাচ্ছে।
এটা সঠিক তদন্তের জন্য আহ্বান জানাচ্ছে।
আমি বলছিলাম কথায় কথায় চলে আসে যে আইমে জাহিলিয়াতে আইমে জাহিলিয়াতের জামিলার মা দাহিয়াতুল কলবির স্ত্রী স্বামীর নির্দেশ কন্যা সন্তানকে খুন করে ফেলো, কিন্তু সেই স্ত্রীও দয়া মায়া, মা তো এইরকম হওয়া দরকার, সন্তানকে খুন করে না।
আমি বলছিলাম কথায় কথায় চলে আসে যে আইনে স্বামীর নির্দেশ কন্যা সন্তানকে খুন করে ফেলো, কিন্তু সেই স্ত্রীও দয়া মায়া, মা তো এইরকম হওয়া দরকার, সন্তানকে খুন করে না।
আর আজকে ব্রাহ্মণবাড়িয়া আব্দুর রাজ্জাকের মেয়েকে তার মা নিজে ষড়যন্ত্র করে পরকীয়ার কারণে নিজের মেয়েকে খুন করতে বাধ্য হয়েছে বলি নাউজুবিল্লাহ।
আর আজকে ব্রাহ্মণবাড়িয়া আব্দুর রাজ্জাকের মেয়েকে তার মা নিজে ষড়যন্ত্র করে পরকীয়ার কারণে নিজের মেয়েকে খুন করতে বাধ্য হয়েছে বলি নাউজুবিল্লাহ।
আল্লাহর নবী বলেন, দাহিয়াতুল কলবি তুমি কেমন আচরণ করেছ?
আল্লাহর নবী বলেন, দাহিয়াতুল কলবি তুমি কেমন আচরণ করেছ?
দাহিয়াতুল কলবি বলে, নবী গো, মেয়ের বয়স চার বছর, আমার কোলে বসে চুমু খায়।
নবী গো, মেয়ের বয়স চার বছর, আমার কোলে বসে আমি আমার স্ত্রীকে বলি, মেয়েটাকে।
আমি আমার স্ত্রীকে বলি, এই মেয়েটাকে? আমার স্ত্রী বলে না বলে না, এক পর্যায়ে বলে, এই মেয়েটা কন্যাটা অন্য কেউ নয়, এই কন্যাটা হলো আপনার কলিজার টুকরা মেয়ে।
স্ত্রী বলে না বলে না, এক পর্যায়ে বলে, এই মেয়েটা কন্যাটা অন্য কেউ নয়, এই কন্যাটা হলো আপনার কলিজার টুকরা মেয়ে।
নবী গো, আমার ভিতরে রাগে অগ্নি শর্মায় ফেটে যাচ্ছে, কিন্তু আমার স্ত্রী মেয়েকে আমি বুঝতে দিলাম না।
নবী গো, আমার ভিতরে রাগে অগ্নিশর্মায় ফেটে যাচ্ছে, কিন্তু আমার স্ত্রী মেয়েকে আমি বুঝতে দিলাম না।
আমি আমার স্ত্রীকে বললাম, আমার সন্তানকে সাজিয়ে দাও, আমার মেয়েটাকে সুন্দরভাবে রেডি করে দাও, আমি মেয়েটাকে নিয়ে বেড়াতে যাব, ঘুরতে যাব।
আমি আমার স্ত্রীকে বললাম, আমার সন্তানকে সাজিয়ে দাও, আমার মেয়েটাকে সুন্দরভাবে রেডি করে দাও, আমি মেয়েটাকে নিয়ে বেড়াতে যাব, ঘুরতে যাব।
এই কথা বলেন, আমার ফুটফুটে সুন্দরী আমার জামিলাকে তার মা সুন্দর করে যখন সাজিয়ে দেয়, আমি নির্জন জঙ্গলের দিকে নিয়ে যাই।
এই কথা বলেন, আমার ফুটফুটে সুন্দরী আমার জামিলাকে তার মা সুন্দর করে যখন সাজিয়ে দেয়, আমি নির্জন জঙ্গলের দিকে নিয়ে যাই।
নবীগো নিয়ে যাওয়ার পরে মেয়েটাকে কোল থেকে নামাই, একটা গর্ত তৈরি করি, একটা গর্ত করি, কবর খনন করি।
নবীকে নিয়ে যাওয়ার পরে মেয়েটাকে কোল থেকে নামাই, একটা গর্ত তৈরি করি, একটা গর্ত করি, কবর খনন করি।
আমার মেয়েটা বারে বারে তার হাত দিয়ে আমার দাড়িতে ধুলা বালিগুলো লেগে যাচ্ছে।
আমার মেয়েটা বারে বারে তার হাত দিয়ে আমার দাড়িতে ধুলা বালিগুলো লেগে যাচ্ছে।
আমার বাবা, আমার মেয়েটা এসে বলে, বাবা তুমি কেন গর্ত করছো রোদের মধ্যে, তুমি না ঘেমে যাচ্ছ, ধুলা বালিগুলো তোমার গা ময়লা হয়ে যাচ্ছে।
আমার বাবা, আমার মেয়েটা এসে বলে, বাবা তুমি কেন গর্ত করছো রোদের মধ্যে, তুমি না ঘেমে যাচ্ছ, ধুলা বালিগুলো তোমার গা ময়লা হয়ে যাচ্ছে।
এই কথা বলে নবী গো, আমার মেয়ে তার নিজ হাত দিয়ে ময়লাগুলো পরিষ্কার করে দেয়, কিন্তু সে তো জানে না তার কিছুক্ষণ পরে কি ঘটনা ঘটতে যাচ্ছে।
এই কথা বলে নবী গো, আমার মেয়ে তার নিজ হাত দিয়ে ময়লাগুলো পরিষ্কার করে দেয়, কিন্তু সে তো জানে না তার কিছুক্ষণ পরে কি ঘটনা ঘটতে যাচ্ছে।
যখন গর্তটা কবরটা যখন কমপ্লিট হয়ে গেল, নবী গো আমার মেয়েকে এবার বললাম, ও কলিজার টুকরা মেয়ে, আসো আসো, দেখো গর্তটা কবরটা দেখো না কত সুন্দর হয়েছে।
যখন গর্তটা কবরটা যখন কমপ্লিট হয়ে গেল, নবী গো আমার মেয়েকে এবার বললাম, ও কলিজার টুকরা মেয়ে, আসো আসো, দেখো গর্তটা কবরটা দেখো না কত সুন্দর হয়েছে।
এই কথা বলে মেয়ে বলে, বাবা দেখি দেখি।
এই কথা বলে মেয়ে বলে, বাবা দেখি দেখি।
এই কথা বলে নবী গো আমার মেয়ে তখনও আমার পাষাণ হৃদয়ে একটু মায়া জাগে নাই।
এই কথা বলে নবী গো আমার মেয়ে তখনও আমার পাষাণ হৃদয়ে একটু মায়া জাগে নাই।
আমার মেয়ে যখন মাথা কাত হয়ে ঝুঁকে যখন গর্তটা দেখতে যায়, আমি পিছন থেকে এক ধাক্কা দিয়ে আমার মেয়েটাকে কবরের মধ্যে ফেলে দিই।
আমার মেয়ে যখন মাথা কাত হয়ে ঝুঁকে যখন গর্তটা দেখতে যায়, আমি পিছন থেকে এক ধাক্কা দিয়ে আমার মেয়েটাকে কবরের মধ্যে ফেলে দিই।
আমার মেয়ে তখনও বুঝতে পারে নাই যে আমি তাকে বাঁচতে দেব না।
আমার মেয়ে তখনও বুঝতে পারে নাই যে আমি তাকে বাঁচতে দেব না।
যখন আমি আমার মেয়েটা হাত জোড় করে বলে, বাবা ও আব্বা জান, আমার মা অনেক আগেই বলেছিল তুমি আমাকে বাঁচতে দেবে না, কিন্তু আমি সেটা বিশ্বাস করি নাই।
যখন আমি আমার মেয়েটা হাত জোড় করে বলে, বাবা আমার মা অনেক আগেই বলেছিল তুমি আমাকে বাঁচতে দেবে না, আমি সেটা বিশ্বাস করি না।
ও আব্বা, তোমার কাছে আমি মাপ চাই, ক্ষমা চাই, তোমার কাছে জীবনটা ভিক্ষা চাই।
ও আব্বা, তোমার কাছে আমি মাফ চাই, ক্ষমা চাই, তোমার কাছে জীবনটা ভিক্ষা চাই।
ও আব্বা জান, তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে মেরো না, আমি কখনো তোমাকে পিতার পরিচয় দেব না, তোমাকে আব্বা বলে ডাকবো না, তোমাকে বাবা বলে ডাকবো না, আমি ভিক্ষা করে খাবো, মানুষের বাড়িতে কাজ করে খাবো।
ও আব্বা জান, তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে মেরো না, আমি কখনো তোমাকে পিতার পরিচয় দেব না, তোমাকে আব্বা বলে ডাকবো না, তোমাকে বাবা বলে ডাকবো না, আমি ভিক্ষা করে খাবো, মানুষের বাড়িতে কাজ করে খাবো।
তারপরে নবী গো, আমার পাষাণ হৃদয় একটু জায়গা হলো না, একটা পাথর আঘাত করে আমার মেয়েটাকে মুহূর্তের মধ্যেই দুনিয়া থেকে বিদায় করে দিলাম।
তারপরে নবী আমার পাষাণ হৃদয়ে একটু জায়গা হলো না, একটা পাথর আঘাত করে আমার মেয়েটাকে মুহূর্তের মধ্যে দুনিয়া থেকে বিদায় করে দিলাম।
সেই মুহূর্তে আমার মেয়ে একটা ডাক দিয়ে বলেছিল, আব্বা
সেই মুহূর্তে আমার মেয়ে একটা ডাক দিয়ে বলেছিল,
নবী, আমার মেয়ের সেই আব্বা ডাকটা আমার এখনো কলেজায় বাজে।
নবী, আমার মেয়ের সেই আব্বা ডাকটা আমার এখনো বাজে।
নবীর অজান্তে চোখ জুড়ে পানি বেয়ে বেয়ে পড়ে।
নবীর অজান্তে চোখ জুড়ে পানি বেয়ে বেয়ে পড়ে।
নবীজি বলে, দাহিয়াতুল কলবি রে, মানুষ অপরাধ করতে পারে, কিন্তু এত বড় জঘন্য কেউ অপরাধ করতে কি পারে?
দাহিয়াতুল কলবি রে, মানুষ অপরাধ করতে পারে, কিন্তু এত বড় জঘন্য কেউ অপরাধ করতে পারে?
নবীজি তারপরে বলে, দাহিয়াতুল কলবি রে, পাপটা যত বড়ই হোক না কেন, কেউ যদি খাঁটি তাওবা করতে পারে, খাঁটি ইস্তিগফার করতে পারে, ফিরে আসতে পারে, আল্লাহ পাক তাকেও ক্ষমা করে দিবে।
নবীজি তারপরে বলে, দাহিয়াতুল কলবি রে, পাপটা যত বড়ই হোক না কেন, কেউ যদি খাঁটি তাওবা করতে পারে, খাঁটি ইস্তিগফার করতে পারে, ফিরে আসতে পারে, আল্লাহ পাক তাকেও ক্ষমা করে দিবে।
সুবহানাল্লাহ। সেই জাহিলিয়াতের যুগে নারীর কোনো সম্মান ছিল না, নারীর কোনো ইজ্জত ছিল না।
সুবহানাল্লাহ। সেই জাহিলিয়াতের যুগে নারীর কোনো সম্মান ছিল না, নারীর কোনো ইজ্জত ছিল না।
এই নারীকে সম্মানের একেবারে জিরো থেকে হিরোতে নিয়ে এসেছে কোরআন এবং ইসলাম।
এই নারীকে সম্মানের একেবারে জিরো থেকে হিরোতে নিয়ে এসেছে কোরআন এবং ইসলাম।
বলি না সুবহানাল্লাহ।